সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর এখানে তো মেশিনের আওয়াজ চলেই আসছে, ভিডিওটা পুরো মানে তোমাদের অসহ্য লাগবে শুনতে। তো যাই হোক, চলো সকাল সকাল ওই যে কি কাজ করেছি, গরু ছাগলগুলো খাইয়ে সবাইকে যে যার জায়গায় বেঁধে দিয়েছি। আর ওই যে দেখো সব জামা কাপড় মেলিয়ে দিয়েছি, রোদ্দুতে শোকাতে দিয়ে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে। মেশিনের আওয়াজে যে তোমাদের সঙ্গে একটু ভালো করে দাঁড়িয়ে কথা বলবো সেটা হচ্ছে না। শুধু যে আজকের আমি সকালবেলা থেকে কাজ করছি আর এতটা দেরি করে তোমাদের সামনে স্নান শেষ করে এলাম, সেটা কি কারণে সেই কাজগুলো তোমাদের দেখাচ্ছি। আর আমি যে কাজ করছি শুধু সেটা নয়, আমার সঙ্গে সঙ্গে বাড়ির সব সদস্য আজকের কাজ করছে। কি কাজ করছে তোমাদের দেখাই।
দেখো আমার, চলো
ছেলে মেয়েরা কত কাজে ব্যস্ত হয়ে গেছে দেখো, ওরা ঘরের ওপরে ওরা যে যার খেলায় ব্যস্ত হয়ে পড়েছে, কি বলবো আর, ওরা ওদের কাজে ব্যস্ত। সকালবেলা একেবারে ভোর থেকে উঠে কি করছিলাম তোমাদের একটু দেখাই চলো। তখন থেকে তোমাদের সামনেই আসিনি। আর এখানে পাঁচিলেও দেখো কয়েকটা জিনিস ভোর ভোর উঠে ওই যে কালকের গোবরগুলো এখানে মানে বয়ে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, আর ওইগুলো এখন মেরে দিয়েছি, দেখতেই তো পাচ্ছ।
এই যে দেখো মেলে দিয়েছি,
আরও ওই দিকটায় আছে। তো চলো, শুধু ওইগুলো করিনি, আরও তোমাদের দেখাচ্ছি চলো। আর এই যে দেখো এখানেও কয়েকটা গোবর দেখো থেসে রেখে দিয়ে গেছি, ওগুলোও বয়ে নিয়ে যাব পরে। তো সকালবেলা এখন বাড়িতে তো রান্না খাওয়া এইগুলো এগোতে হবে, তো চলো ওই কাজগুলো করি, আর তারপরে আবারও এইগুলো বয়ে নিয়ে যাব। তো আর আজকের কিন্তু আমি বাজারে যাব না, দোকানে কিরণের বাবা আছে, তো কিরণের বাবাকে আজকের বাজারে পাঠাবো মাছ আনতে। চলো এখন কিরণের বাবাকে বাজারে পাঠিয়ে দিই। তো ওকে বাজারে পাঠিয়ে দিয়ে আমি একটু দোকানে থাকবো।
আর কিরণের বাবা তো সুযোগ পেলেই কাজ করাতে ছাড়বে না। দোকানে মাল নেই, ফোন করে দিল, এই মালগুলো এখন তো এখানে থাকে, তো মালগুলো যেহেতু দোকানে বিক্রি হবে একটাও নেই, এই জন্য সাইকেলে করে কটা নিয়ে যেতে বলল। তাই আমি সাইকেলে চারটে পাঁচটে মাল নিয়ে নিচ্ছি, নিয়ে দোকানে চলে যাব।
আর এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, শাক কাটবো, আজকে শাকের তরকারি করব। তো চলো।
ওই কদিন আগে দেখো শাকগুলো কেটে নিয়েছিলাম, আর এখন দেখো আরও কত বড় বড় হয়ে গেছে শাকগুলো। তো যাই হোক দুটো কেটে নিই। আর বাড়ির শাক তো নিজের হাতে কাটতে কত ভালো লাগছে জানো, কষ্ট করে যে তৈরি করেছি কতটা আনন্দ লাগছে আর কতটা মজা পাচ্ছি তোমাদের বলে বোঝাতে পারবো না গো। তো যাই হোক কেটে নিয়ে শাকগুলো এখন বাড়ির দিকে চলে যাব।
তো চলো এখন শাকগুলো কেটে নিয়েছি দেখো। তো আমি দোকানে থাকবো এখন, কিরণের বাবা ওই যে বাজারের দিকে যাবে, আর কিরণের বাবা বাজার থেকে মাছ নিয়ে এলে আমি রান্নার কাজে আসবো, কেমন? তো ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে সুরক্ষিত রাখার জন্য এবং সুন্দরভাবে বড় করার জন্য মায়েদের কিছু নিয়ম পালন করতে হয়। তো আজকে কিরণের জন্য সেটাই হবে। তো কিরণকে ওই কারণে এক জায়গায় নিয়ে যাওয়া হবে। ও তো বিরক্তি করে তুলছে, কোথাও যদি যাব বেরিয়েছি তো, আর ও দুষ্টুমি কোথাও দাঁড়াবে না। তো ছোটোবেলায় বাচ্চাদের জন্য এমন কিছু জিনিস আছে ওদেরকে সময় মতো না দিলে কোনো অসুবিধে নিশ্চয়ই হতে পারে। এই জন্য বাধ্যতামূলক ওদেরকে সবার জন্য, সব বাচ্চাদের জন্য আজকের এই দিনটা চলে এসছে। আর ওকেও দিতে হবে, ওর সঙ্গে সঙ্গে সব বাচ্চাদের দিতে হবে। তো যাই হোক চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কিরণ সোনাকে এখন কোথায় নিয়ে যাই আর কি বলছি, বকর বকর করছি, তোমরা কিচ্ছু বুঝতে পারছো না। তো এখন বলবো কেন, তোমরা সঙ্গে থাকলে তবেই তো দেখতে পাবে আর তবেই তো বলতে পারবে যে আমি এত কথা কেন বলছিলাম।
তো আমি এখন চলে এলাম কিরণকে নিয়ে সেই জায়গায়। তো তোমরা অনেকেই বুঝতে পারছো আমি কোথায় এসেছি। তো কিরণ অলরেডি কিন্তু কাঁদতে শুরু করে দিয়েছে। আর তোমরা সবাই জানো এক ফোঁটা পোলিও একটা বাচ্চাকে কতটা সুরক্ষিত রাখে, কতটা সুস্থ রাখে। তো যাই হোক কিরণকে পোলিও খাওয়াতে আজকে নিয়ে এলাম। আর কিরণ শেষমেশ কান্না থেকে আবার হাসিতে চলে এলো। তো যাই হোক ও এখন খুব খুশি হয়েছে যে ওটা তেতো ওষুধ না, ভালো ওষুধ। যাই হোক ও খেয়েও নিল আর এবার কিন্তু আনন্দে বাড়িও চলে আসবে।
তো এখানে দেখো শাক রান্না করব বলে সর্ষে বেটে নিচ্ছি। যেহেতু কিরণের বাবা আসতে দেরি করছে আর রান্না তো দেরি করলে হবে না, তো যেহেতু ছোট ছোট বাচ্চা খাবে ওদের জন্য তাড়াতাড়ি রান্না করতে হবে। তো এই ফাঁকে আমি দোকান থেকে বাড়ি হতে হতে কাজগুলো এগিয়ে নিচ্ছি। তো কিরণের বাবা মাছ নিয়ে এলেই রান্নাটা করব। তো তার আগে শাকটাও যেহেতু দেরি করছে শাকটাও রান্না করে নিচ্ছি। আর শাকটা রান্না করে নিচ্ছি, শাকের জন্য সর্ষেটাও বেটে নিয়েছি।
দোকান থেকে বাড়ি হতে হতে কিন্তু শাকের তরকারিটা রান্না করে নিয়েছি, একেবারে বাড়ি থেকে শাক কেটে নিয়ে গিয়ে। তো এখন দেখো কিরণের বাবা মাছ নিয়ে এলো। মাছটা এখন পুকুর ঘাটে কেটে নেব, চলে এসেছি।
কেটে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। ঝটাপট মাখিয়ে নেব। ওইদিকে কড়াইও বসে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি, আর তেলও গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি।
এই দেখো পিছনে পিছনে খুব দুষ্টুমি করছে। তো ওকে কিরণের বাবা কয়েকটা কুল নিয়ে এসছে, তো ওকে ধুয়ে এই যে কুল দিয়ে বসিয়ে দেবো। ও কাজ করতেই দিচ্ছে না, পেছনে পেছনে কাঁদতে শুরু করেছে। ওই যে দেখতেই তো, মানে দেখতে না শুনতে তো পাচ্ছ। আর এই যে দেখো এখন কুলগুলো না জলে ধুয়ে দিই। থাক। ও এই কুলগুলোর সাইজ দেখো আপেলের মতো লাগছে যেন। এই যে দেখো। তো কিরণ সোনা কাঁদতে শুরু করেছে, ওকে দিই, দিয়ে তারপর ও দিদিদেরকেও দিয়ে দেব। তো চলো, আর রেখে দিলে তো ওদেরকে দিতে আর খেয়াল থাকে না, নষ্ট হয়ে যাবে। তো চলো। আর এই যে দেখো এই ফাঁকে কিরণ সোনা কি করেছে দেখো, ও কুল একটা নিয়ে এসে ওর ব্যাগের ভেতরে ভরে নিচ্ছে। তো চলো এখন ওর বড় দিদি তো স্কুলে চলে গেছে, ওর বড় দিদির জন্য রেখে দেব আর ওদেরকে সবাইকে দিয়ে দেব, একসঙ্গে খেয়ে নেবে।
আর রাতে আর সত্যি করে হাতে বাবার জন্য।
আর কিরণের কথা নতুন করে কি বলবো তোমাদের, ক্যামেরার সামনে কেমন করে আসতে হবে ওকে তো বলতেই হবে না। যেই ওর দিদিরা বলছে একটা ছবি তুলবো, ও দেখো কীরকম ক্যামেরার দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, ও বসে আছে আর খাচ্ছে। আর এই ফাঁকে আমি কাজগুলো তো শেষ করে নেব, যেহেতু ও চুপ করে বসে আছে।
করে ভাজবো, ভেজে ওই যে শাকে দেব। শাক হয়ে গেছে তবুও দেব।
তো হতে থাক। এইদিকে এই যে কিরণের বাবাকে কিন্তু কুলগুলো দিয়ে আসছি। তো এইদিকে দেখো এই মাছগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। আর এদিকে এই যে মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার শাকে দিয়ে দেব। তো কিরণের বাবা তো দেরি করলো, তুমি শাকে ভালো করে মিশিয়ে নেব ভেঙে। আর এইদিকে দেখো কড়াইতে এখনো তেল আছে, আর কিছুটা তেল দিয়ে আমি তো এখন দেখো কয়েকটা ফুলকপি আর আলু ভালো করে মশলায় কষে নিয়েছি, আর এখন জল দিয়ে দেব। তো জলটা দিয়ে না চলে যাব, ছেলেকে নিয়ে স্নান করাতে চলে যাব, আর ওই এক ড্রাম জল নিয়ে চলে আসব। তো এটা ততক্ষণে হতে থাকবে।
এই হলো কিরণের একটা দুষ্টুমি অভ্যাস, যখনই আমি জল নিয়ে আসবো তখনই আমার আর একটা কোলে উঠবে। দেখো আজকেরও উঠে পড়েছে। এখন আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন কি করব বলো তো, কিরণ সোনাকে খাওয়াবো, কারণ ওকে খাইয়ে দিয়ে আবারও আমাকে এলবিতে বসতে হবে আজকে। তো যাই হোক চলো এখন খাওয়াই ওকে।
মাঝে মাঝে তোমাদের বলি না যে এদিকে মেশিনের আওয়াজ হচ্ছে, তো মেশিনের আওয়াজটা কি তোমাদের দেখাই, চলো।
তো তোমরা এটা দেখে অলরেডি বুঝতে পারছো এটা কি। তো আমি তবুও একটু বলে দিই, আমাদের এখানে খেজুরি থানায়, পুরো খেজুরি থানায় যে ওয়াটার সাপ্লাই হবে, যেটা আমরা এখন বলছি সজলধারা, পুরো সজলধারা সবার বাড়িতে বাড়িতে যে পৌঁছে যাবে, তো তার জন্য এখানে জলের ট্যাঙ্কি বসছে। আর এই কারণে কয়েকদিন আমার ভিডিওতে এত এত মেশিনের আওয়াজ হচ্ছে। তো যাই হোক, মানে সরকার তো এত দিন পর আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে, আর সেটাই তোমাদের সঙ্গে না শেয়ার করে পারবো না, কারণ আমার অনেক বন্ধুরা অলরেডি আমাকে বলছো যে এত জলের সমস্যা তোমাদের, তোমার এত কষ্ট করে তোমাকে জল আনতে হয়। তো আজকে সব সমস্যার সমাধান হয়ে গেল, আজ আমি খুব খুশি।
তো খাওয়া দাওয়া শেষ করে তারপর তোমরা ভাবছো কি আমার দেখা আর পাওনি, এখন প্রায় সন্ধ্যা হতে যাচ্ছে আর আমি সবার সামনে এখন চলে এসেছি। গাছে জল দেওয়া, ঘাস কাটা, গরুর কাজ সবগুলো হয়ে গেছে। আর সন্ধেবেলার জন্য শুধু সেদ্ধ আলু ভাত করব। আর আজকের আমাদের এখানে বাজার বার, তো আমি বাজারে যাব, শুধুমাত্র দুটো আলু নিয়ে আসবো, 1 কিলো এরকম আলু নিয়ে আসবো, আর কিচ্ছু বাজার করব না, কারণ বাড়িতে বাজার আছে আর ওগুলো শুকনো হচ্ছে। বাজার থেকে আর যদি কিছু নিয়ে আসি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি বাজারে যাব, এসেই ভাত বসাবো। বাজার থেকে চলে এসেছি, আর আলু, টমেটো আর শসা নিয়ে এসেছিলাম। তো শসা, কাঁচা লঙ্কা আর তেল, পেঁয়াজ দিয়ে, আর সঙ্গে তো কিরণের বাবা ওই যে সিঙ্গাড়া পাঠিয়ে দিয়েছিল, তো মুড়ি মেখে ও তো দোকানে আছে, আজকের ওকে দিয়ে আসবো। এই যে দেখো ওর জন্য বের করে নিয়েছি। আর কিরণ খুব দুষ্টুমি করছে। কাঁচা লঙ্কা কাটছে নাকি রে? তো যাই হোক চলো, আর ওইদিকে আমাদের বের করে রেখেছি, কিরণের বাবাকে এটা দিয়ে আসি, তারপর আমি খাবো।
তো এখন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন কোনো ভিডিওই তোমাদের সঙ্গে আবার দেখা হয়ে যাবে। তো টাটা।